চলে এসেছো তোমরা? তো চলো আজকে তোমাদের সাথে একটা অন্য রকমের ভিডিও শেয়ার করা যাক। এতদিন তো শুধুমাত্র আমার ব্লগই দেখেছো, আমি কোথায় যাচ্ছি, আমি কি করছি, বাড়িতে কি হচ্ছে, কি খাওয়া হচ্ছে, সেই সমস্তই শেয়ার করেছি তোমাদের সাথে। আজকে অন্য কিছু, অন্য কিছু মানে খুব একটা ডিফারেন্স কিছু দেখাবো না তোমাদের। তোমরা অনেকেই এই জিনিসটা নিয়ে খুব একদম কিউরিয়াসিটি দেখাও যে এর ভেতরে কি কি আছে, যেটা আমরা সারাদিন আমি আর আমার দিদি এখানেই থাকি বেশিরভাগ সময়টা। যখনই দেখবা আমাদের বাড়িতে কেউ আসছে, কেউ কোনো ভিডিও করছে, বেশিরভাগ সময় আমাদের এখানেই দেখতে পাবে। আর তার কারণ তো সবাই জানে, মেয়েরা একটু আয়না বেশি ভালোবাসে। আর তার সাথে সাথে এখানে রয়েছে আমাদের সমস্ত স্কিন কেয়ার প্রোডাক্ট আর তার সাথে মেকআপ প্রোডাক্টও। তো চলো আজকে তোমাদের ফার্স্ট টাইমের জন্য ট্যুর করিয়ে নিয়ে আসি, আর টুকটাক মেকআপ প্রোডাক্টও দেখাবো আমরা কি কি ইউজ করছি এবং স্কিন কেয়ার প্রোডাক্টও। তো চলো আজকে আর বেশি দেরি না করে ভিডিওর দিকে যাওয়া যাক। তো চলো সবার প্রথমে ইন্ট্রোডিউস করা যাক আমাদের ড্রেসিং টেবিলকে। এটা হলো আমাদের ড্রেসিং টেবিল, যেখানে আমাদের সমস্ত ধরনের প্রোডাক্ট টুকটাক থাকে। আর এই যে যে সুন্দর কাজটা দেখতে পাচ্ছি, এই যে যেটা ভেঙে বসেছে, এটা আর বেশি লোকের দোষ না, দোষ আমাদেরই, কারণ আমরা ভাড়া বাড়িতে থাকি। এক বাড়ির থেকে আরেক বাড়ি মাল ট্রান্সফার করতে গেলে এরকম ছোটখাটো জিনিসপত্র এরকম যায়, এতে অসুবিধে নেই, এটা ম্যানেজ করতে হয়। তো এটা তখন ভেঙে গেছে, কোনো ব্যাপার না। আর আরেকটা তোমাদের আমি ভালো কিছু সাজেশন দিচ্ছি, যদি তোমরা ড্রেসিং টেবিল কেনার ইসে থাকো, ড্রেসিং টেবিল কিংবা যে কোনো তোমাদের ফার্নিচার, তো ঘাস বোর্ডের একদমই কিনবে না, কারণ এই জিনিসগুলো একদমই ভালো হয় না, অতিরিক্ত ভারী হয়, প্রাইস বেশি হয়। কিন্তু আমি যতদূর জানি, আমি যে কটা ইউজ করেছি, যেমন এইটা, আমার ঘরে যে আলমারিটা আছে, দিদির ঘরে যে আলমারিটা আছে, সমস্ত কিছু কিন্তু ঘাস বোর্ডের। এর কোয়ালিটি আমার খুব একটা পছন্দ না, এর থেকে অন্য কিছু তোমরা ইউজ করতে পারো। তো যাই হোক, শুরু থেকে শুরু করা যাক। এখানে একটা লাইট, যেটা লাইটটা নেই, খুলে রাখা হয়েছে আর কি, আমাদের মানে মেকানিক আছে তো বাড়িতে, সে খুলে রেখেছে। এখানে একটা সুন্দর মিরর, যেখানে আমরা মুখ দেখি। এই পাশে আছে স্টোরেজ, যের মধ্যে অনেক কিছু আছে, সেখানে পরে যাচ্ছি। এখানে আমাদের স্পেসিফিক যে সমস্ত জিনিস লাগে আর কি সবসময় কাজে, সেই সমস্তই টুকটাক জিনিস, এই যে চিরুনি, টিপের পাতা, হ্যাঁ। আর এইখানটা এর মধ্যে আছে ক্লিপ ফ্লিপ কিছু এমনি, মানে হাতের কাছে যখন যেটা পাই এটার মধ্যে ঠুসি আর কি, এটার মধ্যে সবকিছু চলে যায় আর কি, এটা কোনো ব্যাপার না। এখানে বেকার কোনো জিনিসপত্র নেই, এটা দেখা লাগবে। চলো এখন যেটা মূল আকর্ষণ, মানে এই জায়গাটায় কি আছে সেটা তোমাদের দেখাই। একটু ঘুরে আসো, মানে যাতে পুরোটা শো হয় আর কি। খুব গোছানো না, তো একটুখানি অ্যাডজাস্ট আর কি। ফার্স্ট ওপর থেকে শুরু করি। এখানে কিছু কিছু জুয়েলারি আছে, এই যে সোনার জিনিস ফিনিশ আছে, এরকম ভাবেই পড়ে থাকে আমাদের বাড়িতে, কোনো ব্যাপার না এটা। আমাদের বাড়িতে সোনার জিনিস আলমারির থেকে বেশি দেখবা তোমরা। এই দেখো তোমাকে একটা জিনিস দেখো, পায়ের নুপুর, এটার মধ্যে বলা যাবে না কি আছে, আচ্ছা এর মধ্যে টুকটাক জুয়েলারি ফুয়েলারি আছে এটার মধ্যে। আর এখানটা হলো খাম, মামামের যে মাইনেগুলো আমি দিই, এর জন্য একবারে রাহুল দা অনেকটা বড়টা খাম নিয়ে এসেছে, অনেকগুলো একসাথে, সেই খাম রয়েছে এখানে। এখানে রয়েছে নানান ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট, যেমন তোমরা দেখতে পাচ্ছ। তার নিচে থাকে আছে যেটা নর্মালি সবসময় ইউজ হয়, যেমন বডি অয়েল, ক্লিনজার, কি বলে এটাকে, মাথায় দেয় আর কি, এটা কি, এটা সিরাম, বাপ তুই ভালো জানিস তো, এটা সিরাম।
সিরাম। না।
আর এইখানটা আছে মেকআপ প্রোডাক্ট, যেটা যেটা মোটামুটি ইউজ করা হয় সচরাচর, সেই মেকআপ প্রোডাক্ট এখানে রয়েছে। আর এইবার তোমাদের কাছে আমার মেন প্রশ্নটা, এখানে তো তোমরা এত স্কিন কেয়ার প্রোডাক্ট দেখতে পাচ্ছ, এর মধ্যে কি এমন আছে বলো তো যেটা আমি না ভাবনা চিন্তা করে এই যে আমার যে একদম বিকৃত ফেসটা আছে, আমার যে এই যে সেন্সিটিভ স্কিনটা আছে, সেটা মাখার জন্য আমি একদমই চিন্তা ভাবনা না করে হুট করে সেটা আমি নিয়ে মেখে নিতে পারি। আর শুধু আমার কেন, যে কোনো মানুষের স্কিনে ইজিলি স্যুট করে যায়, আর এর কোনো সাইড এফেক্টও নেই। বলো তো কি এখানে কোন প্রোডাক্টটা আছে? আশা করি অলরেডি এতক্ষণে তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, সেটা হলো এই যে এই প্রোডাক্টটা, এই যে নেচার শিওরের মুলতানি মিট্টি। আর তোমরা জানো মুলতানি মিট্টি কতটা উপকারের। তো এই যে এই প্রোডাক্টটা কিন্তু আমি একদম চিন্তা ভাবনা ছাড়াই নিজের ফেসে অ্যাপ্লাই করতে পারি। ফেসটা বেশ ডাল ডালও লাগছে, অনেকদিন কোনো স্কিন কেয়ার করিনি। তো চলো চট করে এটা একটুখানি আমার নিজের ফেসে লাগিয়ে নিই, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে এটা হলো মুলতানি মাটির প্যাকেট। আর সাউন্ডটা একটুখানি ইগনোর করতে হবে, কারণ সামনেই বাড়িতে পুজো হচ্ছে, সেখানেও যাবো একটু পরে আর কি। তো এই যে হলো অরিজিনাল পিওর মুলতানি মিট্টি। তো বলতে পারো যে তোমার কথায় আমি কেন বিশ্বাস করবো এটা অরিজিনাল আর পিওর, আর তার প্রমাণও দেবো, দাঁড়াও দাঁড়াও। দেখো প্যাকেট খোলার সাথে সাথেই কিন্তু তোমরা পেয়ে যাবে এমন একটা সার্টিফিকেট, যেখান থেকে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং অরিজিনাল, এই নিয়ে একদমই কোনো সন্দেহ নেই। তো সার্টিফিকেটটাকে সাইডে রাখি। এর সাথে তোমরা পেয়ে যাবে এই যে মুলতানি মিট্টির প্যাকেট, তার সাথে পেয়ে যাবে এই যে এমন একটা চামচ, আর তার সাথে সাথে পাবে আরে বেরো একটা গোলাপ জল, আর তার সাথে সাথে পাবে এই যে এমন একটা স্কিন ব্রাশ, যেটা দিয়ে তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবে। তো চলো তোমাদের সামনেই আমি একটু দেখাই আমি এটা কিভাবে অ্যাপ্লাই করি। তো এই যে নিয়ে নিলাম এক চামচ এখানে মুলতানি মিট্টি, আর তার সাথে সাথে নেব গোলাপ জল। তোমরা চাইলে এর সাথে লেবু, টমেটো, তারপরে আরেকটা কি বলে ওটাকে, হানি, এই সমস্ত ইউজ করতেই পারো, কিন্তু আমি এই সমস্ত কিছুই করবো না, যেহেতু আমার স্কিনটা একটুখানি সেন্সিটিভ। তো আমি খুব একদম বেছে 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 আমার নিচে স্কিনে জিনিস দিই, হুটহাট করে সমস্ত কিছু দিয়ে দিতে পারি না। তো চলো এটা মিক্স করে নিই। এই যে আমার পুরোপুরি কিন্তু মিক্স করা হয়ে গেছে মাটিটা। এবার চট করে সুন্দর করে ফেস মাস্কটা বানিয়ে নিই টুকুস করে।
চট করে হয়ে গেল, মোটে চট করে হয়নি, এটা করতে আমার মোটামুটি অনেকক্ষণ লেগেছে। তো যাই হোক, এখন এটা ড্রাই করার পালা। তো চলো আমি একটু শুকিয়ে নিই, হাত দিয়ে হাওয়া দিলে হবে না, কিছু একটা ব্যবস্থা লাগবে। তো এটা শোকাতে মোটামুটি কিন্তু তোমাদের পনেরো থেকে কুড়ি মিনিট মতন লেগে যাবে। মুলতানি মিট্টি শোকাতে একটুখানি টাইম লাগে আর কি। শোকানোর পরে তোমরা সিম্পলি মুখটা কিন্তু ওয়াশ করে নেবে, কোনো ধরনের ফেস ওয়াশ টেস ওয়াশ একদম না ইউজ করে তোমার চাইলে ইউজ করতে পারো, যেটা নিজের ব্যাপার। মুলতানি মিট্টি কোনো সাইড ইফেক্ট দেয় না, যার জন্য এর জন্য তুমি যে কিছু ইউজ করতে পারবে না সেরকম না। তো চলো আমি এটাকে শুকিয়ে ওয়াশ করে তারপরে আসছি। আমার কিন্তু ফেস ওয়াশ করা হয়ে গেছে, যেমন তোমরা দেখতেই পাচ্ছ। এটা তো আর তেমন কোনো ম্যাজিক্যাল প্রোডাক্ট না যে দেওয়ার সাথে সাথেই তোমার স্কিন গ্লো করবে কিংবা সাথে সাথে তুমি একদম রেজাল্টটা পেয়ে যাবে, এটা সেরকম না। তোমার স্কিনের জন্য তুমি এটা ইউজ করতেই পারো, সাইড ইফেক্ট ছাড়া স্কিন কেয়ার এটা দিয়ে নিতেই পারো। এটা কিন্তু আস্তে আস্তে তোমার স্কিনকে গ্লো দেবে, আর তার সাথে সাথে কিন্তু আরও যে সমস্ত ন্যাচারাল যে অয়েলগুলো থাকে স্কিনে সেটাকেও একটুখানি বাড়াতে সাহায্য করবে। তো যাই হোক, এই মুলতানি মিটিটা কতটা যে কাজে সেটা নিশ্চয়ই আমাদের থেকে ভালো কেউ জানবে না, কারণ আমাদের যে ঠাকুমা দিদিমা এদের কাছ থেকে আমরা কিন্তু সবসময় শুনেছি যে মাটির থেকে উপকারিতা আর কিছুতে নেই। তো তোমরা যদি চাও ঠাম্মা দিদিমার মতন সুন্দর আর পিওর স্কিন পেতে, তাহলে কিন্তু একদমই ইউজ করতে হবে নেচার শিওরের মুলতানি মিট্টি পাউডার। তো অবশ্যই আমার ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, এক্ষুনি যাও, চাইলে তোমরা পারচেস করতে পারো আর নিজের স্কিন কেয়ার শুরু করতে পারো কোনো ধরনের হাম্বল প্রোডাক্ট না ইউজ করে।